গাড়ির হর্নের আওয়াজ এখন আমার গানের মতো লাগে।
হ্যালো বাবা।
আব্বা, কালকা ঈদ, বাড়িতে আইতে না?
বাবা, আসবো তো আমি? ঠিক আছে বাবা।
পকেটে টাকা নাই, কিন্তু মনটা তো আর টাকা মানে না। মন তো শুধু চায় যা চোখে দেখতে পায়।
টিকিট কত করে?
টিকিট সাতশো টাকা।
কম হবে না ভাই?
না ভাই, কম হবে না।
স্বপ্ন কিনতে গিয়ে কি বাড়ি ফেরা পথই বন্ধ হয়ে গেল?
চলার পথে আধার নামলে স্বপ্নগুলো ডাকতে দূরে, তবুও আশা জ্বলে মনে, আলো হবে নতুন ভোরে।
হ্যালো আব্বা।
এই তো বাবা, আমি আসতেছি।
শুধু লালামুভ নয়, তাদের ঈদের খুশিতে অবদান রাখতে পারেন আপনিও। এখন থেকে আপনার দেয়া ট্রিপের পুরো টাকাই পাবে ড্রাইভার, নেওয়া হবে না কোনো কমিশন।